বসো, এদিকে তাকাও।
জি।
হ্যাঁ
মাছটার কন্ডিশনটা অনেকটা খুব সুন্দর দেখতেছি। মাছটা ছাড়া হয়েছিল আপনার পাঁচই এপ্রিল, বর্তমান আজকে তিরিশ তারিখ। মাছটার বয়স পঁচিশ দিন। তাতে মাছের যে গ্রোথ, তাতে খুবই আলহামদুলিল্লাহ। মেদিনীপুরের মাছ, আমি মাছটা দেখে খুব সন্তুষ্ট।
হ্যাঁ ঠিক আছে, মাছ খুবই ফাইন। তারপর আমরা মাছ দেওয়ার সময়, দেওয়ার আগে বা এখন যে কাজগুলো করতেছি মোটামুটি শুরু থেকে একটু হালকা করে বলো যেন সবাই করতে পারে। আর সবার জন্য উদ্দেশ্য হচ্ছে সবাই তো ভয় পায় যে মাছ পাওয়া যায় না। আমরা যে পুকুরে জাল টানলাম দুইবার, দুই থেকে তিনবার, তাতে মোটামুটি সংখ্যা এগুলো উঠে গেছে। আমি আশা করছি সম্পূর্ণ জায়গায় মাছ আছে। এখন তুমি একটু শেয়ার করো যে আমরা কোন কোন সাজেশনে শুরু থেকে আজকে এই পর্যন্ত ফিডিং করতেছি, খাওয়াচ্ছি, আর মাছের পুকুরে পানির কালার সব একটা কম্বিনেশন শর্টকাট করে বলো সবাই সাহস পায়।
হুম। হুম।
আমাদের অনেকে সাহস পায় না কি জন্য যে মাছ পাওয়া যায় না, হ্যাচারি মাছ দিলে থাকে না, এরকম একটা প্রচলন আছে। বাট আমরা যে মাছ পাইছি, মাছ পাওয়া যায়, মাছের সংখ্যায় ভালো, মাছ অনেক বড় হয়ে গেছে, যেগুলো খালি চোখে দেখা যায় তো না, এখন এখন স্পষ্ট দেখা যায়, হ্যাঁ মোটামুটি ক্লিয়ার দেখা যায়, তাই না?
জি।
তো এই জিনিসগুলো মানুষকে সাহস দিতে হবে তো, না?
জি, জি।
আমি করতেছি সবাই জন্য করে, সবাই জন্য লাভবান হয়।
জি।
কারণ সোনা চাষ মানে সাদা সাদা চাষ না, এটা হোয়াইট গোল্ড। এটাকে আমরা মার্কেটেবল করতে পারলে আমাদের অনেক প্রফিটেবল করা সম্ভব। সেই জিনিসগুলো মানুষকে উৎসাহ দিলে সবার জন্য সুবিধা হয়। সেটা একটা ব্যাপারটা বলো দেখি, কঠিন কিছু না, হ্যাঁ সহজ করে বলো, ঠিক আছে? হুম বলো।
আসলে আমি এই বিষয়টা নিয়ে খুব টেনশনে ছিলাম।
খুব টেনশনে ছিলাম, তাই না?
জি, জি।
হ্যাঁ হবে কি হবে না, পাবো কি পাবো না, মাছ দেখবো কি দেখবো না, আমি নিজেও টেনশনে ছিলাম।
জি, জি, জি। জি। জি, জি, জি।
আমি তো তুমি মানে তুমি তো আসছো আরেকজনের উৎসাহের কারণে, তাই না?
জি, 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 জি।
সে উৎসাহ ক্যামেরার পিছনে কথা বলতেছে, তাই তো?
জি, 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 জি।
যে আমি আসছিলাম, ডাকছিলাম, কথা বলছিলাম, পাবো কি পাবো না, এতগুলো টাকার মাছ।
পাবো কি?
তো এখন তো চোখে দেখা যাচ্ছে, তাই না?
অনেক। জি, জি, অবশ্যই, অবশ্যই।
এবং সংখ্যায় দেখা যাচ্ছে, তাই না?
সংখ্যা দেখা যাচ্ছে।
তো সেক্ষেত্রে আমরাই বলি যে আসলে হ্যাঁ, তাহলে তুমি বলো, আমি তো সব বলতেছি, তুমি বলো।
খুবই টেনশন ছিলাম মাছটা ছাড়া। প্রথমে আমি টেনশন ছিলাম। এখন মাছটা দুই তিনবার যে খ্যাপটা দিছি, মাছের যে সংখ্যা দেখছি, এখানে পঁচিশ হাজার মাছ ছিল, তাতে দেখা যাচ্ছে মাছের যে প্রতিটা খ্যাপে, মানে প্রতিটা জাল খ্যাপে যে পরিমাণ সংখ্যা আমরা পাচ্ছি, তাতে আমার মনে হয় মেদিনীপুরি মাছটা খুবই কম, মানে খুবই কম পরিমাণের, মানে মাছটা কেটে কেটে গেছে, মিসিং হয়েছে, মিসিং মিসিং হয়েছে, বেশিরভাগ পাওয়া যাচ্ছে।
মিসিং মিসিং খুব কম পরিমাণে কিসিং, মানে বেশিরভাগ বেশিরভাগ পাওয়া যাচ্ছে।
এটা আমার কাছে খুবই আনন্দিত লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ জি জি।
আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে মাছ ছাড়ার যে প্রসেস, পরিকল্পনাটা, আমাদের ভাই, তারপরে আপ মৎস্যজীবী একজন, উনি আপনি সুন্দরভাবে দেখাই দিয়েছিলেন কীভাবে প্রোবায়োটিক্স প্রিবায়োটিক্স মারতে হবে, কীভাবে পুকুর প্রস্তুত করতে হবে। এই যে প্রাথমিক যে পরিকল্পনাটা, প্রাথমিক যে প্রসেসটা, এটা খুব সুন্দরভাবে যদি কেউ করে, আর এই সুন্দরভাবে করার পর যদি আমরা যদি সঠিক রেণু, সঠিক যে মেদিনীপুরের রেণুটা আমরা সংগ্রহ করি,
সুস্থ সবল পোনা, হ্যাঁ, যদি আমরা ম্যানেজ করতে পারি তাহলে আমাদের সম্পয় সংগুলো পাওয়ার সম্ভাবনা অনেক।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অনেকটা অনেকটা বেশি পাওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু আমি মাছটা এখনই নিজে বুঝতেছি বাস্তবতায়।
আচ্ছা, মাত্র মাঝে পঁচিশ দিনের আমরা নিয়ে এসেছিলাম, দেখা যায় না সেরকম, পঁচিশ দিনের এখন দেখা যায় স্পষ্ট ক্লিয়ার।
হুম, ওই মাছটার গ্রোথ অনেক বড়।
তো এ মাছ এখন, এ মাছ এখন যদি হারাই যায় তাহলে দোষ কার? দোষ হচ্ছে আমাদের, হ্যাঁ, নিজের হবে, নিজের হবে।
দোষটা তো অবশ্যই আমার নিজের হবে।
সো আমরা এই মাছকে যেভাবে করলে ভালো হয় সেটাই করব।
হুম,
আর প্রাথমিকভাবে মাছ দেওয়ার ক্ষেত্রে যারা নদীর হ্যাচারি মাছ দেবেন তাদের জন্য লবণ ব্যবহার করতে লবণ ব্যবহার করতে হবে, ওই সময় অক্সিজেন দিতে হবে, ভিটামিন সি দিলে ভালো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই লবণ। হুম, ভিটামিন সি এবং ভিটামিন বি এনার্জি এগুলো যদি দেওয়া হয়।
এবং অবশ্য হুম আমরা এখানে আমাদের ভিডিও যেগুলো আছে, ঠিক আছে, যে প্রথম ভিডিওগুলোতে যে অ্যারেশন দেওয়া কীভাবে হয়, অক্সিজেন কীভাবে দিছিলাম, সব দেখাই দিছিলাম, মাছ কীভাবে করছিলাম দেখাই দিছিলাম।
হুম, জি জি জি।
তো সবার উদ্দেশ্যে একটা সাজেশন হলো, পরামর্শ হলো কি যে যদি সোনা চাষ করতে হয় তাহলে ওর যেরকম চাহিদা, ওর যেটা দরকার সেভাবেই করুন, তাহলে আর লস হবে না।
হ্যাঁ, লস হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, এটাই না কথা?
জি জি। আপনার প্রাথমিক পর্যায়ে যে পরিকল্পনাটা, এটা খুব সুন্দর ডিসিপ্লিনভাবে করতে হবে।
জি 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 খুব
যদি আপনি ডিসিপ্লিনভাবে না করেন, আপনি যদি সনাতন পদ্ধতি যেমন মাছ ছেড়ে দিলাম, পুকুর প্রস্তুত করলাম না, প্রিবায়োটিক্স মারলাম না, প্রোবায়োটিক্স মারলাম না, তারপর আপনার মাছ ছাড়ার সময় বিভিন্ন পরিকল্পনা আছে, বিভিন্ন প্রসেস আছে, এগুলো যদি না করেন তাহলে অবশ্যই আপনার ব্যবসায় আপনি ঠক খাবেন।
হ্যাঁ, এটাই এটাই বাস্তবতা।
এটা হচ্ছে বাস্তবতা।
গুড, ভেরি গুড, খুব সুন্দর কথা বলছো। এটা হচ্ছে যে এটাই বাস্তবতা, এটাই হবে, ঘটনাগুলো এটাই হবে, যা করা হবে তাই হবে, এবং করাটা যদি ভালো হয় তাহলে ভালো ফলাফল হবে।
হুম, অবশ্যই ভালো ফলাফল পাবেন।
এখন সেজন্যই আমরা ওইটাকেই প্রিপারেশন দিয়ে মাছ ছাড়ার আগে কয়েকবার আসছিলাম, দেখছিলাম, সব কিছু করেছিলাম, তারপর মাছ দিয়েছিলাম, আমরা মোটামুটি ফলাফল ভালো।
হুম হুম, আমি একটু টেনশনই ছিলাম ভাইয়া, মাছটা নিয়ে অনেক টেনশন ছিলাম, কিন্তু আসলে মাছটার যে গ্রোথ এবং মাছটা নদী থেকে অনেক গ্রোথ, অনেক বেশি গ্রোথ।
উপর পঁচিশ পঁচিশ দিন বয়স না মাছ, তো পঁচিশ দিন বয়স।
পঁচিশ দিনের বয়সে মাছটার যে গ্রোথ, তাতে নদীর মাছটা কিন্তু এত বড় হয় না।
হুম, মাছ এখন হওয়ার কথা না, ঠিক আছে।
হুম
আমার প্ল্যান ছিল পাঁচ থেকে ছয় মাসে সেল করবো, ঠিক আছে।
হুম,
এখন মাছগুলো ছেড়ে দিয়ে আসো, প্রায় এক ঘন্টা ধরে বাইরে উপরে বসে আছে এরা।
জি।
Thank you so much. আমরা সবার জন্য সাজেশন হলো যে করবো কিন্তু ভালোভাবে করবো।
হুম, অবশ্যই এটা ভয় না পা ভয় পাওয়ার কোনো মানে দরকার না। আপনার অবশ্যই একটু ধৈর্য ধরে সুন্দরভাবে পরিকল্পনা করে যদি কাজটা শুরু করেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন, এটা আমার মনে হয়, আশা ব্যক্ত।
আচ্ছা ঠিক আছে, thank you.